হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বাহরাইনের সবজি গার্ডেনের ভিতর সাইডটা আপনাদের দেখাবো, ভিতরে কি কি আছে সেগুলো দেখাবো। আসলে প্রতি শুক্রবারে ইচ্ছা থাকে বাইরে ঘুরতে যাওয়ার, তো এই ভিডিওটা যেদিন করেছিলাম ফ্রাইডে ছিল, ভেবেছি বাইরে ঘুরতে যাব, কিন্তু আবার ভাবলাম বাইরে ভেজিটেবল গার্ডেনেই যাই, সেখান থেকে কিছু সবজি আনা যাবে টাটকা, ফরমালিন মুক্ত। ফরমালিন মুক্ত সবজি খেতে কার না ভালো লাগে। বাংলাদেশে তো ফরমালিনযুক্ত সবজি শাকসবজি খেতে খেতে আমরা অভ্যস্ত। তো এখানে আসলাম, অল্প কিছু টাকা দিলেই এখান থেকে ভেজিটেবল সবজি অনেক কিছুই পাওয়া যায়, যা যা পাওয়া যায় সবই খেতে খুবই সুস্বাদু। গার্ডেনটা হচ্ছে বাংলাদেশিদের। এখানে এখানে যত ভেজিটেবল গার্ডেন আছে বেশিরভাগই বাঙালি গার্ডেন। তো এখানে কি কি আছে সেগুলোও বলছি। পেঁয়াজ থেকে শুরু করে মোটামুটি সবজি, শাক, শাকের ভিতরে বেশি আইটেম, সবজির ভিতরে লাউ, তারপরে বাঁধাকপি, ফুলকপি, সরি বাঁধাকপি না ফুলকপি আছে। আরও সিজন অনুযায়ী তারা লাগায়, বিশেষ করে শীতের সময়ে আর কি এই সবজি গার্ডেনগুলো আর কি বেশি হয়। গরমের সময় এখানে তো প্রচুর গরম বাহরাইনে, গরমের সময় শাকসবজি হতে চায় না। গ্রিন হাউসেও যদিও হয় অত পাওয়া যায় না। মোটামুটি পরিচিত সব ধরনের শাকগুলোই এখানে পাওয়া যায়। তো এই পর্যন্তই।